বাংলাদেশের ঘটনা নিয়ে শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর। শহীদ স্মরণের মঞ্চ থেকে তিনি বলেন, বাংলাদেশের পড়ুয়া ও সেখানকার বাসিন্দাদের পাশে আমি আছি। কোনো অসহায় মানুষ যদি বাংলার দরজায় খটখটানি করে, তাহলে বাংলা তাকে নিশ্চয়ই আশ্রয় দেবে।
চিন্তা করবেন না, বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে।
বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতি, একে একে দেশে ফিরছেন ভারতীয় পড়ুয়ারা। রবিবার দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত দিয়ে দেশে ফিরলেন প্রায় ৩৫০ পড়ুয়া। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে ডাক্তারি পড়তে গিয়েছিলেন এইসব ছাত্রছাত্রীরা। বাংলাদেশের প্রশাসনিক কর্তারা পুলিশের নিরাপত্তা দিয়ে তাঁদের সীমান্ত পর্যন্ত পৌঁছে দিয়ে যান। বাংলাদেশ থেকে ফেরা ছাত্ররা জানান, সেদেশের পরিস্থিতি ভয়াবহ হলেও তারা বুঝতে পারেননি। তাদের বাসে করে পুলিশের নিরাপত্তার সঙ্গে ভারতের সীমান্ত পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। যেসব ছাত্রছাত্রী আজ ভারতে ফেরেন তাদের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়াও অসম, নেপালের ছাত্রছাত্রী রয়েছেন।
এই মুহূর্তে বলতে গেলে আমাদের তো 3 দিন থেকে নেট অফ করে দিয়েছিল। আগামী 3 দিন থেকে, গত 3 দিন থেকে নেট অফ ছিল। তার আগে প্রস্তুতি ছিল খুব ভয়াবহ অবস্থা। মানে আপনার স্টুডেন্ট যা ছিল, ওটা 43 স্টুডেন্ট ডেথ হয়ে গেছিলো by firing of police and others Chhatra League, যেটা শেখ হাসিনা দলের। তার মধ্যে আমরা যেখানে ছিলাম বগুড়াতে, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। তো আমাদের যেখানে কলেজ ছিল ওই কলেজটা নিরাপত্তা ছিল, বাট যেটা বগুড়া সাতমাথা শহর, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। প্লাস ওখানেই 3-4টা হত্যা হয়েছিল এবং পুলিশ ফায়ারিং 3 দিন ধরে চলেছিল।
এখন কিরকম পরিস্থিতি?
এখন আমরা পরিস্থিতি বলতে পারছি না, কারণ আমরা কোনো তথ্য পাচ্ছি না, যেহেতু নেট অফ আছে। আমরা কলেজের মধ্যে বন্ধ ছিলাম, হোস্টেলের মধ্যে।
আপনার মেডিকেলের ছাত্র, মেডিকেল ছাত্র মানে ফিরে এলেন?
ইয়েস, মেডিকেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কলেজ থেকে এলাম, আমাদের কলেজ কর্তৃপক্ষ নিয়ে এলো।
ফিরে এলেন, কিভাবে ফিরে এলেন? এমনি
প্লাস আমরা পুলিশের সাহায্যে এসেছি, আমাদেরকে অনেক পুলিশ নিয়ে এসেছে এখানে, আমরা অনেক নিরাপত্তার মাধ্যমে এসেছি। আর কলেজ কর্তৃপক্ষ আমাদের অনেক সাহায্য করেছে, তো আমাদের কোনো অসুবিধা হয়নি আসতে, খুব মানে নিরাপত্তা এসেছি আমরা।
এক কথায় ওই দেশে পুলিশ প্রশাসন ফিরতে সাহায্য করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা অলমোস্ট 300 to 350, মানে তা 300 থেকে 350 জন এসেছি।
কতজন ফিরলেন?
আমরা তো টিএমএসএস মেডিকেল কলেজের ছাত্র, তো আমাদের যেটা বগুড়া ডিস্ট্রিক্ট, সেখানে পরিস্থিতিটা মোটামুটি ভালো comparatively like capital city like Dhaka. তো আমাদেরকে নিয়ে আসছে উইথ সেফটি, লাইক দুইটা পুলিশ ভ্যান ছিল আর আমাদের কলেজের স্টুডেন্টগুলো ছিল, বাসগুলো ছিল। তো আমরা সেইভাবে এখানে এসে পারছি।
কতজন এসেছেন?
Near about 300 to 400।
300 to 400 এসেছেন।
হ্যাঁ, স্টুডেন্টস।
আপনি সব ইন্ডিয়া থেকে ওখানে মেডিকেল পড়তে গিয়েছিলেন?
হ্যাঁ, ইন্ডিয়া আছে আর নেপালও আছে।